আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকেও একটি ছোট্ট গল্প শেয়ার করব। কোনো এক রমজানের ইফতারের আগে স্বামী জায়নামাজে বসে দোয়া করছিলেন আর স্ত্রী রান্নাঘরে রান্না করছিল, আর স্বামী কি দোয়া করে তা শোনার চেষ্টা করছিল। স্বামী তখন দোয়াতে বলছিলেন, ও আল্লাহ, আমাকে আমার বন্ধুকে একটা বিয়ে করিয়ে দাও। স্ত্রী তখন প্রত্যুত্তরে বললেন, দোয়া করো, দোয়া করার সময় সতর্ক হইও, এই সময় কিন্তু দোয়া কবুল হয়। স্বামী একটু থামলো, পরে আবার বলল, ও আল্লাহ, আমার বন্ধুকে একটা যুবতী সুন্দরী ধার্মিক বউ দাও। স্ত্রী এবার রান্নাঘর থেকে ছুটে আসলো এবং স্বামীকে বকাঝকা শুরু করলো। স্বামী তখন বলল, তোমার সমস্যাটা কোথায়? আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করছি। স্ত্রী তখন বলল, আমি জানি সেটা। তখন স্বামী বলল, তাহলে দোষটা কোথায়? স্ত্রী বলল, আমাকে বোকা ভেবো না, তুমি কি মনে করো আমি সেই হাদিসটা জানি না যে কোনো মুসলমান অন্য কারো জন্য দোয়া করলে পেছন থেকে একজন ফেরেশতা বলে আল্লাহ যেন তোমাকেও তা দেয়। হাসির বিষয় হলো এটা, যখন আমি এই গল্পটি বলছিলাম তখন আমার স্বামী আমার পাশে বসেছিলেন এবং তিনি মিটমিটিয়ে হাসছিলেন আর হাত তুলে বলছিলেন, আল্লাহ আমার বন্ধুকে ভালো একটি বউ দেও, সুন্দর একটি বউ দেও। তখন আমিও ওনার দিকে ঠিক ওভাবেই যাচ্ছিলাম। যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যে এরকম একটু হালকা মিষ্টি মধুর দুষ্টুমি থাকা ভালো, মজা থাকা ভালো। আমাদের জীবনে, স্বামী স্ত্রীর জীবনে সবসময়ই একটা সংসার লাইফ বলতে গেলে কি আর, সংসার লাইফে সুখ দুঃখ হাসি আনন্দ সবকিছুই আছে, ঝগড়া আছে। স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝগড়া লাগাটাও আমি মনে করি ভালো, এতে বোঝা যায় একজন আরেকজনের প্রতি কতটা টান ভালোবাসা থাকে বা আছে। আর একজন আরেকজনের প্রতি সম্মানবোধ থাকাটাও জরুরি। একজনের বিপদে, একজনের অসুস্থতায় যদি একজন আরেকজনকে ভালো করে দেখে, ভালো করে খেয়াল করে রাখে এবং ভালোবাসে, এর থেকে সবচেয়ে ভালো আর কোনো কিছুই হতে পারে না। আমরা যারা স্ত্রী আছি তারা অবশ্যই স্বামীর সেবা করব, স্বামীর সাথে ভালো ব্যবহার করব, তার দুঃখ ব্যথা যন্ত্রণাটা বোঝার চেষ্টা করব। আর যারা স্বামীরা আছেন তারা অবশ্যই তাদের স্ত্রীদেরকে বেশি করে ভালোবাসবেন, সম্মান করবেন। একজন মানুষ আপনার কাছে এসেছেন অবশ্যই অনেক আশা আকাঙ্ক্ষা, ভালোবাসা, সম্মান এসব পাওয়ার জন্যই এসেছেন। তো আজ আপনি এই ধরনের ব্যবহার বা এই ধরনের ভালো কোনো কিছু করলে কাল কিয়ামতে আপনি কিন্তু তার জন্য সর্বোত্তম প্রতিদান পাবেন। আমি একটা কথা শুনেছি, এটা হাদিসে এসেছে না কোরআনে এসেছে এটা আমি সঠিক জানি না, যে কিয়ামতের সময় যখন বিচার হবে তখন কোন স্বামী ভালো কিনা তার সার্টিফিকেট তার স্ত্রীর কাছ থেকে নেওয়া হবে। এরকম কিছু একটা শুনেছিলাম, এটা কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা আমি জানি না। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সাথে ভালো সময় কাটাবেন এবং সুখ দুঃখ অভাব অনটন, খারাপ সময় ভালো সময় সবারই আসে, কিন্তু চেষ্টা করবেন যাতে সময়টা ভালোভাবে কাটাতে কাটানো যায়। ভালো সময় ভালো মুহূর্ত বারবার ফিরে আসে না, চাইলেই কিন্তু আমরা বানাইতে পারি এই সময়গুলো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।